শুভ সকাল গাইস, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই যে নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো ঋষভ তো আজকে গিয়েছে পড়তে, তো আজকে ছুটির দিন, আর হাজব্যান্ডেরও আজকে নেমন্তন্ন আছে, তার জন্য কিন্তু আজকে বাড়িতে রান্না বান্না বন্ধ। তো হাজব্যান্ড যাবে নেমন্তন্ন বাড়িতে, আর আমি এদিকে কাজবাজগুলো করে নিচ্ছি। আর খাবার কিন্তু আমার আর ঋষভের জন্য হাজব্যান্ড কিনেই আনবে। তো কি কিনে আনবে পরে লাস্টে দেখাবো। তো এখন সকাল সকাল কাজগুলো তাহলে করে নেওয়া যাক। তো দেখো এই যে সকালবেলা জলখাবার খাওয়া হয়েছিল, তো সেইগুলো বাসন টাসনগুলো সব পড়ে আছে, নিচে যা জিনিসপত্র আছে সেগুলো এখন সরিয়ে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখন না একটু এই যে টেবিলের নিচে টি টেবিল আছে, তো টি টেবিলটা একটু পরিষ্কার করব। তার মধ্যে কিন্তু একটু ধুলো পড়ে গিয়েছে, তো একটু পরিষ্কার করে নেবো ঝটঝট করে। তো চলো এখন এই জলখাবার খাওয়া হয়েছিল, সব বাসনগুলো আছে, একটু নিচেটা একটু পরিষ্কার করে ফাঁকা করে নিই। তারপরে তো একে একে আমাদের সংসারের যাবতীয় কাজ সেগুলো তো করতেই হবে, সবই আছে, একে একে সব সারবো। তো ঠিক আছে, এখন চলো আমি ঝটপট করে এই যে এইগুলো সরিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি টি টেবিলটা একটু পরিষ্কার করতে বসে যাব এখন। আর কি বলতো, এই বর্ষাকালে না ভীষণ এই যে জামা কাপড় কাচলে একদম শুকায় না, তারপরে এই যে পা মোছাগুলো ভীষণ ভিজে যায়, খুবই প্রবলেমের মধ্যে পড়তে হয়। তো এখন কি বলতো, এই যে পা মোছাটা দেখছো পাতা আছে, এবার ছোটো ছোটো পা মোছা অনেকগুলো আছে, তো সেগুলো আমি ফেলিনি, রেখে দিয়েছি। কারণ বর্ষাকালে আর এই যে ঠান্ডার সময় শীতকালে না অনেক পা মোছা লাগে, তো সেগুলো সব তুলে রেখে দিয়েছি, জানি আমার বর্ষাকালে এগুলো কাজে লাগবে। তো সবগুলোই আমি ভাবনা চিন্তা করেই রেখে দিয়েছি। তো চলো এখন আমি এই টি টেবিলের মধ্যেই ছেলের যত ওই ছোটোবেলার খেলনা টেলনা আছে তো সেইগুলো একটু নিয়ে নেব। আর এই যে ঋষভের জুতোটাও ছোটো হয়ে গেছে, আর এই গাড়ি টাড়িগুলো সব রয়েছে। আর এখন তো আর খেলার সময়ও পায় না, তো যাই হোক মাঝে মাঝে একটু খেলে, তো এইসবগুলো নিয়ে আর খেলে না। তো ছোটোবেলায় তো অনেক বায়না করেছিল, এটা দাও ওটা দাও সেটা দাও, তো অনেক খেলনাই কিনে দেওয়া হয়েছিল, অনেক কিছু ভেঙেও গিয়েছে, অনেক কিছু আবার বাচ্চাদের অন্য বাচ্চাদের দিয়েও দিয়েছি। আর এখনও কিছু ওই প্লাস্টিকের মধ্যে রয়েছে, রেখে দিয়েছি। তো খেলে না এখন, সময় পায় না। আর এখন যত এই যে দেখছে বললাম ছোটো ছোটো পামোছাগুলো আছে, এগুলো সব রেখে দিয়েছি। জানো তো এই বর্ষাকালে না এগুলো খুব কাজে দেয়। তো এখন আমি এই টি টেবিলটা বের করে তাড়াতাড়ি করে একটু মুছে পরিষ্কার করে নিই, তারপরে তো আবার ঋষভ চলে আসবে। এই ঋষভ বাড়িতে আসার আগে সব কাজগুলো যাতে করে নেওয়া যায়, তো সেই জন্যেই একটু তাড়াহুড়ো করে করে নিচ্ছি ঝটপট করে। তো চলো টি টেবিলটা এখন পরিষ্কার করে একটু জল দিয়ে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে তারপরে কিন্তু জল দিয়ে মুছে নেব। কারণ আমাদের এই ঘরের ভিতরে না বাইরের ধুলো প্রচুর ঢোকে, এই যে ঘরের দরজা দিয়ে না প্রচুর ধুলো ঢোকে। এই কিছুদিন আগেই মোছা হয়েছিল, তারপরে দেখো না এই এরকমভাবে ধুলো ভর্তি হয়ে যায়। তো ঘরের দরজা দিয়ে কিন্তু ঘরের ভিতরে অনেক ধুলো ঢোকে, জানালা দিয়েও প্রচুর ধুলো ঢুকে যায়। তো এই ধরো ঝাড় দিলাম, কিছুক্ষণ পরে দেখবো আবার সেই কোথা থেকে কত ধুলো চলে এলো। তো এইভাবেই পরিষ্কার করে নিই আমি। তো চলো ঠিক আছে, এখন পরিষ্কার করে নিই। আর এই যে টি টেবিলটা না আমার পাতার একটু রাখার একটু অসুবিধা আছে, তার জন্য এটা পড়েই আছে। কারণ একটাই ঘরের মধ্যে যদি আমি মাঝখানে টি টেবিল পেতে দিই চলাফেরার খুব প্রবলেম হয়ে যাবে, তার জন্য টি টেবিলটা আমি তেমন করে ব্যবহারও করতে পারি না। কারণ মনের ইচ্ছা আছে কিন্তু ইচ্ছা এখন পূরণ করতে পারছি না। তো যাই হোক, আমার বেশ ভালোই লাগে টি টেবিলটা। সোফার সামনে রেখে দেবো, সোফাটাও আছে সাইডে রয়েছে, কিন্তু আমি যদি মাঝখানে একটা রেখে দিই তো চলাফেরার একটু ঘোরাফেরার প্রবলেমই হবে, তার জন্য কিন্তু সেই আশাটা এখন পূরণ হচ্ছে না। যাই হোক, টি টেবিলটা মুছে টুছে আবার যেখানে ছিল সেখানেই আবার রেখে দেবো। তো ঠিক আছে, এখন তাহলে পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে। টি টেবিলটা তো আমার পরিষ্কার করে ভালো করে মোছা হয়ে গেছে। মুছে যেখানে যে জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু আমি গুছিয়ে নিলাম, নিয়ে রেখে দিলাম। আর এখানে এই যে এখন বিছানা তোলা হয়নি, সেটাও তুলবো। আর এই তোষকটা কিন্তু নিচে পাতা হয়, প্রত্যেক দিনেরই কাজ এটা। তো তার জন্য এখন আমি বিছানাটা পাতবো। তো চলো বিছানাটা ঝটপট করে পেতে টেবিলগুলো নিচে সব মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো একটা একটা করে কাজ সেরে নিই ঝটপট করে। আর এখন এই যে আমি এখন এই তোষকটা উপরে তুলে এটা পেতে দেবো, পেতে দিয়ে তারপরে চাদরটা পেতে বালিশ টালিশগুলো সব গুছিয়ে নেব। তো নিচে না পাতলে খুবই অসুবিধা হয়, রাত্রে নিচে হাজব্যান্ড শোয়, তার জন্য এটা পেতে দেওয়া হয়। আর আবার আমি ওপরে খাটের উপরে শুয়ে পড়ি। তো চলো এখন বিছানাটা তো পেতে নিলাম, আর এখন কিন্তু ঘরটাও ঝাড় দিয়ে ঘরটা মুছে নেবো। তো তার ফাঁকেই কিন্তু হাজব্যান্ড আবার ফোন করে দিয়েছে, তো বললো একটু ঠান্ডা জল রাখতে ফ্রিজের মধ্যে। তো এই যে জলটা ভরে ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠান্ডা হয়ে থাকবে, এসে খাবে। তো এই যে জলটা ফিল্টার থেকে বের করে এখন ফ্রিজে রেখে দিই। ঘরের কাজ কিন্তু আমার সারা হয়ে গিয়েছে, ঘরটা মুছেও নিয়েছি আমি। নিয়ে এখন এই জামাগুলো কালকের ভেজা ছিল সেগুলো রোদে দিয়েছিলাম, তো একটু শুকিয়ে গিয়েছে। তার ফাঁকে কিন্তু আমি কাচাকুচিও করে নিয়েছি। তো ধরো এক বালতি কেচে নিয়েছি, নিয়ে এখন এইগুলো মেলে দিয়ে আর ঋষভকে খেতে দেবো, কারণ ঋষভও বাড়িতে চলে এসেছে, তো ওরও খিদে পেয়ে গিয়েছে আর আমারও খিদে পেয়ে গিয়েছে অনেকক্ষণ কাজ করতে করতে। তো এখন আমি ঝটপট করে এই যে জামাগুলো তাড়াতাড়ি করে মেলে দিয়ে দিই, মেলে দিয়ে তারপরে ঋষভ আর আমি খেয়ে নেবো, আর হাজব্যান্ড তো নেমন্তন্ন বাড়িতে গিয়েছে, ঋষভের বাবা এখন বাড়িতে আসেনি, তো খাবারও কিন্তু কিনে দিয়ে গিয়েছে। তো চলো আমি এইগুলো মেলে দিয়ে তারপরে ঋষভ আর আমি খাওয়া দাওয়া করে নেব, নিয়ে আবার যা বাকি কাজ আছে সেগুলো করে নেব। তো খিদে পেয়ে গিয়েছে, কী করবো এখন আর কাজ করা যাচ্ছে না, তো ঝটপট করে এইগুলো মেলে দিয়ে দিই। আর ঋষভ এখন স্নান করছে, ঋষভেরও স্নান হয়ে গেলে ব্যাস আমিও এগুলো মেলে দিয়ে দেবো। তো চলো দুজন মিলে খেয়ে নেবো। চলো আর কি খাবার আছে দেখি। আর এখানে দেখো মা ছেলে কিন্তু খাবার নিয়ে বসে গিয়েছি। আর দেখো এই যে বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি নিয়ে বসে গিয়েছি। আর ঋষভের জন্য চিকেন বিরিয়ানি, আমার জন্য আলুর বিরিয়ানি, কারণ আমি চিকেন খুব একটা পছন্দ করি না, খাই না, তার জন্য আমি আমার জন্য আলুর বিরিয়ানি আনতে বলেছি, আর ঋষভের জন্য চিকেন বিরিয়ানি। তো ঋষভের থেকে আমি একটুখানি নিয়েও ছিলাম। তো চলো আজকের মতো।